Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে কুমড়োর রেসিপি। আজকে niramish kumro একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইজি রেসিপি আর একদম কিন্তু কম উপকরণে তৈরি করা নিরামিষ এই কুমড়োর রেসিপিটা। তো আজকে যেহেতু niramish kumro একটা রেসিপি করছি, সেটা করতে যা যা উপকরণ লাগছে সব কিছু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। তার আগে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা কুমড়ো, আর কুমড়োটা কিন্তু খুবই কচি একটা কুমড়ো। সম্পূর্ণ কুমড়ো আমার লাগবে না, আমি এখান থেকে যে পরিমাণে রান্না করব সেটা অনুযায়ী আমি এখান থেকে কুমড়ো কেটে নিয়ে নেব। দেখুন আপনারা কুমড়োটা কতটা কচি, খুবই কচি কিন্তু কুমড়োটা। তো এবার আমরা কুমড়োটাকে কেটে নেব, আর কুমড়ো কেটে কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে কুমড়োটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে আমরা এটাকে এবারে কেটে নেব। তো দেখুন, এখানে আমি কিন্তু কুমড়োটাকে কেটে নিয়েছি আর পরিমাণ বুঝে আমি এখানে নিয়ে নিয়েছি, ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এই রেসিপিটা করতে অন্য যা উপকরণ লাগছে আমরা এবার সেটা দেখে নেব। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে কিন্তু মাঝারি সাইজের একটাই আলু আছে। একটা আলু আমি লম্বা লম্বা করে ঠিক কুমড়োর মতন করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাগছে এখানে সাদা তিল। তো এটাই হচ্ছে মেইন উপকরণ, সাদা তিল দিয়ে আজকে রান্নাটা হবে। পরিমাণ মতো আমি তিলটা নিয়ে নিয়েছি, সাদা তিল। এবার সাদা তিলটাকে বেটে নিতে হবে। তার জন্য তিলের সাথে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো ঝালটা টেস্ট অনুযায়ী নিয়ে নিয়েছি, আপনারাও নিয়ে নেবেন টেস্ট অনুযায়ী। এবারে এটাকে পেস্ট করে নেব, একটা মিক্সির মধ্যে পেস্ট করে ফিরছি। তো দেখুন এখানে সাদা তিল আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমরা রান্নাটা শুরু করব। সবার প্রথমে একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। তেল ভালো করে গরম হওয়ার পর এখানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর ফোড়নে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা হালকা ভাজা হওয়ার পর এবারে এখানে দিয়ে দেবো কালো জিরে। এবারে সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আমি এখানে কিন্তু আলু দিয়ে এই রেসিপিটা করছি, আপনারা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন, শুধু কুমড়ো এই কুমড়ো দিয়ে কিন্তু এই তিল বাটার এই রেসিপিটা করতে পারেন। তো আলুটা দিয়েছি একটু মাখা মাখা হলে আরও বেশি খেতে ভালো লাগবে বলে। তো অল্প নুন দিয়ে আলুটাকে এবারে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু কুমড়ো খুবই নরম, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর এখানে আলুটা একটু নরম হতে সময় লাগবে, তাই আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আলুটাকে আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব আলুর মধ্যে কালারের জন্য। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কেটে রাখা কুমড়োগুলোকে এবারে দিয়ে দেব।
ব্যাস, এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। খুব ভালো করে এবার আলুর সাথে কুমড়োটাকে নাড়াচাড়া করে নেব, যাতে কুমড়োটা হালকা ভাজা হয়ে যায় আলুর সাথে। যতক্ষণ না কুমড়োর গায়ে একটা সুন্দর কালার চলে আসছে ততক্ষণ এটাকে এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা প্রথমবারের মতো আমার আজকের এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা। তো দেখুন কুমড়োর মধ্যে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে এসেছে কুমড়োর গায়ে। ব্যাস, এবারে এখানে আমরা মশলা ইউজ করে নেব, যা যা মশলা আমাদের লাগবে। সবার প্রথমে এখানে আমাদের সাদা তিল বাটাটা দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা আর সাদা তিল বাটা একসাথে করেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন গরম জল। ব্যাস, আর দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। শুধু কাঁচা লঙ্কার যদি ঝালটা বেশি থাকে তাহলে এখানে লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো দরকারই পড়ছে না। খুব ভালো করে এবারে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাকে এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য, যাতে ভালো করে কুমড়োটা নরম হয়ে যায়। দু থেকে তিন মিনিট পর ফিরে আসছি, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, কতটুকু হয়েছে আমার আজকে এই কুমড়োর রেসিপিটা। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে করে দিলাম আর এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখুন আমি কিন্তু পুরোপুরি তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর কুমড়োগুলো কিন্তু একটু শক্ত রয়েছে, এটা আরও একটু রান্না করতে হবে। তো আমি এটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে ভালো করে একদম নরম হয়ে যায় কুমড়োগুলো। আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো ফাইনালি দু মিনিট পরে আমি ফিরে আসছি আর দেখুন আমি এখানে কিন্তু আমার আজকের এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। কুমড়োগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে একদম ভালো করে। এবারে সবশেষে আমরা এখানে উপর থেকে দিয়ে দেব সামান্য চিনি। আর চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো সামান্য চিনি দিয়ে দিলাম। আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি বাটার, এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের এই সাদা তিল বাটা দিয়ে কুমড়োর নিরামিষ এই রেসিপিটা।
আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় এটা, আর গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে গ্যাসটাকে অফ করে দেবো, আর অফ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একদম সিম্পল, একদম কম উপকরণের একটা কুমড়োর দারুণ রেসিপি। ব্যাস, এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে অফ করে দিলাম, আর একদম সামনে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু কালারটা যেমন খুবই সুন্দর এসেছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে এটা। তো আমি একটা পাত্রের মধ্যে নিচ্ছি। তো হয়েছে বন্ধুরা এই রেসিপি আজকে সাদা তিল বাটা দিয়ে কুমড়োর এই রেসিপিটা কেমন হয় কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.